মুখরোচকের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শারদীয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। মুখরোচক, আপনাদের ভালোবাসার পঁচাত্তর বছর।
সিনেপ্রেমী দর্শকদের নস্টালজিয়ার গ্লোব সিনেমা হল ফিরছে প্রায় কুড়ি বছর পর নতুন রূপে S S R Globe cinema hall নামে। এসপ্ল্যানেডের বুকে এই সিনেমা হল ঘিরে ছিল যেই উন্মাদনা, একের পর এক শো হাউসফুল, সেই আশাতেই রয়েছেন বহু দর্শক এবং সিনেপ্রেমী দর্শকরা। পুজোর আগেই মুক্তি পাবে এই সিনেমা হল এবং সমানভাবে যে প্রেক্ষাগৃহে দর্শক ভর্তি হয়ে থাকতেন, চারশোটিরও বেশি সিট নিয়ে এই হল খুলছে এবং দুটো স্ক্রিন রয়েছে, একটি থ্রি ডি দেখানো হবে এবং অন্যটিতে বাংলা থেকে ইংরেজি সমস্ত ছবি থাকছে এই সিনেমা হল ঘিরে। গুপি গাইন বাঘা বাইন, ইন্টারভিউ, টাইটানিকের মতো সিনেমা এই প্রেক্ষাগৃহে পূর্ণ থাকতো দর্শকেরা। কলকাতার বুকে এই গ্লোব সিনেমা হল এক ঐতিহ্য। সেই সিনেমা হলই নতুনভাবে ফিরছে, কিভাবে সাজানো হচ্ছে চলুন দেখে নেওয়া যাক।